কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার সাথে আছে মেলোডি সাউন্ডের বরুণদা। তোমরা অবশ্যই অনেক ভিডিওতে দেখেছো বরুণদাকে। আর বিশেষ করে আজকে চলে আসছি আমরা নাড়াজোলে। নাড়াজোলে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা চলছে। আর আজকে মেলা তৃতীয় দিন না চতুর্থ দিন?
না, চতুর্থ দিন।
চতুর্থ দিন, ঠিক আছে। আগের বছর এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম মেলা, ঠিক আছে। তো এবছরও দেখাবো। আর এখন একটু প্রোগ্রাম চলছে, যেহেতু মেলাটা একটু বড় রকমের হয় আর দুপুরবেলা থেকে প্রোগ্রাম আরম্ভ হয়ে যায়, তো সেই জন্য একটু বাইরের দিকে এসে ভিডিওটা করতে হচ্ছে, কারণ ওইদিকে একটু গান চলছে, তো সেই জন্য একটু কথা বলাতে ডিস্টার্ব হবে। তো সেই জন্য আমরা কাঁসাই নদীর একদম পাড়ে চলে আসি। দেখতে পাচ্ছ যে নদী আছে, ঠিক আছে। কাঁসাই নদী আপাতত জল একটু মরে গেছে, ঠিক আছে। তো বলবো বরুণদা, তুমি মেলাটা কতদিন চলবে মোটামুটি? আজকে ধরো ডিসেম্বরের 18 তারিখ,
এটা চলো 22 তারিখ পর্যন্ত।
22 তারিখ পর্যন্ত চলবে মেলাটা। তো গত বছরও তুমি এসেছিলে, এবছরও এসছো।
হুম।
এবছর এসে মেলায় তুমি কি স্পেশালিটি, গত বছরের সাথে এবছর যদি কম্পেয়ার করি, তোমার কোন জিনিসটা ভালো লাগছে মেলায় বলো?
গত বছরের থেকে হচ্ছে লোক বেশি হচ্ছে, আর এবছর দোকানদানি অনেক বেশি, যেটা মেলা মানে অনুষ্ঠান দেখার মতন আর পজিশন নেই, মানে এমন দোকানদানি হয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে গত বছরের থেকে অনেক দোকান বেড়ে গেছে। এবছর মোটর সাইকেল মারুতির ওই এটা কুয়াটা, যেটা মোট কুয়াটা, ওইটা বেড়েছে।
আচ্ছা, মানে অনেক কিছু আকর্ষণ আছে, সেটা তোমাদেরকে মেলায় ভিতরে গিয়ে দেখাবো যেটুকুন দেখানো সম্ভব। আর সাউন্ড সিস্টেম নিয়ে কী বলবো, কারণ এখন কিছু জিনিস দেখাতে পারছি না, কিন্তু আমি পরে গিয়ে ভিডিও রেকর্ডিং করে সেটা তোমাদেরকে কথা বলা হয়ে গেলে সেটা পরে দেখাবো। যেখানে সেট আপটা লাগিয়েছো সেটা কী কী লাগিয়েছো যদি একটু বলে দাও আমাদেরকে।
ওখানে লাগিয়েছি 6টা CA20 লাগিয়েছি, দুটো টেকনোফোর লাগিয়েছি, একটা আউজা 500 আছে, একটা 250 আছে, আর দুটো 1000 আছে।
আচ্ছা আচ্ছা, আর বক্সের
বক্স ওই তো সিঙ্গেল বেস দু সাইডে দুটো করে স্টেজে, আর দুটো করে টপ আছে।
স্টেজে
আর
স্টেজে যেগুলো মনিটর থাকে সেগুলো আছে, আর সাইডে?
হ্যাঁ হ্যাঁ, সাইডে আছে ডবল বেস দুটো করে, আর দুটো করে টপ আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপাতত সিনারি মেলার। তো সাইডে এসে বললাম, আর বাকিটা ওখানে কীভাবে সাউন্ড সিস্টেম রেডি করা আছে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর এর পরবর্তী কি মেলা আছে তোমার বা কি প্রোগ্রাম আছে যদি বন্ধুদের সাথে একটু শেয়ার করো।
না, এরপরে তো 22 তারিখ এখানে শেষ হচ্ছে, 23 তারিখে মাল খুলে নিয়ে যে ক্ষুদিরাম মেলাতে লাগাবো, যেটা শালিকা শহীদ ক্ষুদিরাম সঙ্গে যেটা হয়ে থাকে 25 থেকে 1 জানুয়ারি পর্যন্ত, ওখানে মাল লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখান থেকে আবার 2 তারিখে মাল গোছ করবো, করে বিদ্যাসাগর মেলা আছে 4 তারিখ থেকে 10 তারিখ, ওখানে মাল লাগাবো।
আচ্ছা, তো খুব ভালো। তো অনেকগুলোই মেলা আছে, যেমন এখন চলছে নাড়াজোলে মেলা, এরপরে চলে যাবে রাধানগরের শালিকা আছে, সেখানে মেলা হবে ক্ষুদিরাম মেলা, তারপর বিদ্যাসাগর মেলা, তারপরে কামারগেড়িয়াতে মেলা আছে। তো পরপর মেলার ভিডিও আসবে। তো এইটুকুনি, বাকি তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি, মেলাটা একটু দেখাবো, আর কিভাবে কি সেট আপ লাগিয়েছে, সাউন্ড সিস্টেম কীরকম চলছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই।
সম্মানের শিক্ষক দিলীপ মান্না মহোদয়কে সম্মাননা জানাচ্ছি আমাদের সহ সম্পাদক মহাশয় কিশোর ভূঁইয়া।
হয় দুর্গা পান স্বপ্নাদেশে বিরল দৃষ্টি করে আক্রমণ, জ্যোৎস্নার সোনার আভরণ। 1620 নিত্যম আড্ডা মজলিস চলে।